ও আমার নবী, পৃথিবীর মানুষকে আপনি বলে দিন, যারা আপনি নবীর হাতে বায়াত গ্রহণ করেছে, তারা তো নবীর হাতে করে নাই, মূলত আমি আল্লাহর হাতে বায়াত করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমি হাত দিলাম নবীর হাতে, আল্লাহ বলে, না, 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 নবীর হাতে দাও নাই, দিয়েছো মূলত আমি আল্লাহর হাতে। জোরে বলি সুবহানাল্লাহ। এই দুনিয়াতে যারা তোমরা নবীর উপরে দরুদ পড়ো, এই দুনিয়াতে তোমরা যারা রাসূলের পথে চলো, এই দুনিয়াতে যারা তোমরা রাসূলের হুকুম মান্য করো, এই দুনিয়াতে তোমরা যারা নবীকে মহব্বত করো, মূলত আমি আল্লাহকে তোমরা মহব্বত করো। জোরে বলি সুবহানাল্লাহ। মা বাবা আমাদের জন্য যে কষ্ট করেছেন, সেই কষ্ট আমরা ভুলে যাই, মায়ের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করি, বাবার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন, কথা বলুন ঠিক কিনা? মাকে যদি কেউ ভুলে যায়, ওই সন্তান কি সুসন্তান না কুসন্তান? সুসন্তান না কুসন্তান? তাহলে খারাপ সন্তান, ভালো সন্তান কখনো মা বাবাকে বলতে পারে? পারে?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন। এই সূরা আমরা পারি কিনা? সকলে পারি কিনা? অনেকে মনে হয় পারেন না। এই সূরা পারেন না এমন কেউ আছেন? এই সূরা পারেন না এমন কেউ আছেন? যদি কেউ থাকেন, আপনারা অতি তাড়াতাড়ি শিখে নেবেন। কি করবেন? এই যে সূরাতুল ফাতিহা পড়লাম, এই সূরাতুল ফাতিহা পড়া শোনার সময়, পড়ার সময়, নামাজে এতবার পড়েন, একবারের জন্য কি আপনাদের কাছে বিরক্ত লাগে? লাগে? আমরা কোনো একটি গান শোনার পরে, কোনো একটি সিজন যখন আসে, ওই সিজনে গানটা বারবার শোনার পরে, পাঁচবার, 10 বার, 20 বার একটি কথা বারবার শোনার পরে আমরা সময় মানুষ সেটা শোনা বন্ধ করে দেই কিনা?
দেখি না? যে কোনো একটা গল্প একবার শোনা যায়, দুইবার শোনা যায়, তিনবারের পরে সেই গল্প আর কেউ শুনে না, শুনে কি না? দুনিয়ার যেই কোনো কথা হোক, বারবার যখন রিপিট করা হয়, মানুষ বিরক্ত বোধ করে কিনা? ও বন্ধুরা, ও আমার বাবারা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। আজকে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে, যেই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আমার আল্লাহ লাওহে মাহফুজের মধ্যে সংরক্ষণ করে রেখেছিলেন, যুগ যুগ পরে সমস্ত আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীগণ একটির পর একটি পৃথিবী থেকে কালিমার দাওয়াত দিয়ে চলে গেলেন। আল্লাহ তাআলা আখির নবী ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন হাবিবে দুজাহান নূরে মুজাসসাম নবীকুল সম্রাট নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরে দীর্ঘ 23 বছর যাবৎ বিশ্ববাসীর জন্য হেদায়েতের মাপকাঠি হিসাবে আমার আল্লাহ সূরা কোরআনুল কারীমকে সমগ্র মানব দানবের জন্য, সমগ্র সৃষ্টিকুলের জন্য আল্লাহ এই কোরআনুল কারীমকে নাজিল করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই কোরআনকে পেয়ে আমরা খুশি কিনা? জোরে বলেন, খুশি কিনা? আর আজকের এই মাহফিলের মধ্যে এই মহাগ্রন্থ আল কোরআনের সবচেয়ে প্রথম সূরা সূরাতুল ফাতিহার সম্পর্কে আমরা শুনবো। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এই সূরা অসংখ্য বরকতপূর্ণ এবং নিয়ামতপূর্ণ। তাফসীর কারকগণ বলেছেন, এই সূরার 42টি নাম রয়েছে। কয়টি নাম? কয়টি নাম? এই সূরার একটি নাম হচ্ছে উম্মুল কোরআন। উম্মুন মানে হচ্ছে মা, কোরআনের মা। কার মা? জোরে বলুন, কার মা? আমাদের সকলের মা আছে কিনা? জোরে বলুন, মা আছে কিনা? মা যদি না হইতো আমরা কেউ দুনিয়া আসতাম কিনা? সেই মাকে কি আমরা মহব্বত করি না দূরে ঠেলে দিই? জোরে বলুন। মুখে মহব্বত করি, বাস্তব জীবনে মায়ের খোঁজখবর অনেকে রাখতে পারি না। কথা বলুন, ঠিক কিনা? আমার সাথে সাথে বলুন, মা কেন এত দামি জানে না সকলে। বলুন, মা কেন? জানতো যদি পড়তো সবে কোরআন হাদিসে খুলে, জানতো যদি। একটি হজের সওয়াব মিলে, একটি হজের, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো সবে কোরআন হাদিসে খোলে। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে যত যন্ত্রণা। কথা বলুন, ঠিক কিনা? মাকে কি 10 মাস 10 দিন আমরা কষ্ট দিয়েছি কিনা?
ও জোরে বলেন বন্ধুরা আমার, মাকে কষ্ট দিয়েছি কিনা? সেই মাকে আমরা ভুলে যাই, কথা বলুন ঠিক কিনা? মা বাবা আমাদের জন্য যে কষ্ট করেছেন, সেই কষ্ট আমরা ভুলে যাই। মায়ের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করি, বাবার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন, কথা বলুন ঠিক কিনা? মাকে যদি কেউ ভুলে যায়, ওই সন্তান কি সুসন্তান না কুসন্তান? সুসন্তান না কুসন্তান? তাহলে খারাপ সন্তান, ভালো সন্তান কখনো মা বাবাকে ভুলতে পারে? পারে? আজকের আমরা আলোচনা করছি সূরাতুল ফাতিহা। আল্লাহ বলছে কোরআন কারিমের মধ্যে সূরাতুল ফাতিহা হচ্ছে মা। জোরে বল সুবহানাল্লাহ। মা মানি মূল, মা মানি, মায়ের যদি সৃষ্টি না হইতো, আটটা সৃষ্টি হইতো? হতো না। আল্লাহ সৃষ্টির সূচনা করে দিলেন এই কোরআনের মতো মহাগ্রন্থ, কনস্টিটিউশন, সংবিধান পৃথিবীর মানুষের জন্য। যারা এই মহাগ্রন্থ আল কোরআনে কারিমকে ধারণ করবে, তারা পৃথিবীর দুনিয়ার শান্তি এবং আখিরাতের মুক্তি পাবে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা এই সূরাকে সূরাতুদ দোয়া বলেছেন, অর্থাৎ দোয়ায়ের সূরা। অন্য জায়গায় বলেছেন আসাসুল কোরআন বলেছেন, অন্য জায়গায় বলেছেন সূরাতুর রহমা, অন্য জায়গায় বলেছেন সূরাতুল বাকারা, অন্য জায়গায় বলেছেন সূরাতুন নিয়ামা। অর্থাৎ নিয়ামত, বরকত, রহমত সমস্ত কিছুই হলো সূরাতুল ফাতিহা। জোরে বলি সুবহানাল্লাহ।
এখন আসুন, আমরা শুরুতে বলেছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল মানে সমস্ত, হামদ মানে প্রশংসা, রাব্বিল রব, রবের, আলামিন যিনি সমস্ত সৃষ্টিকুলের, সমস্ত জাহানের স্রষ্টা, তিনি হচ্ছে রাব্বুল, জোরে বলুন রাব্বুল। আমরা সূরার মধ্যে বলেছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর। কার? সমস্ত প্রশংসা কার?
জোরে বলুন, সমস্ত প্রশংসার মালিক কে? সমস্ত প্রশংসার মালিক কে? আমাদের হায়াতের মালিক কে? আমাদের রিজিকের মালিক কে? আমাদের সমস্ত আপাদমস্তক বডির মালিক কে? এই দুনিয়ার মালিক কে? হাশর নশর কিয়ামত পুলসিরাত জান্নাত জাহান্নাম সমস্ত কিছুর মালিক কে?
আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহার মধ্যে আমাদের প্রথম শব্দের মধ্যে আল্লাহ প্রশংসা করছেন কার? নিজের প্রশংসা করছেন, কার প্রশংসা? আল্লাহ তাআলা সমস্ত পৃথিবীর মানুষকে শিখিয়ে দিলেন, সর্বপ্রথম তোমাদের কাজ হচ্ছে আমি আল্লাহর প্রশংসা করা। কার প্রশংসা করা? এরপরে আল্লাহ বলেন, আর রহমানির রহিম।
আর রহমান, পরম আল্লাহ তাআলা রহমান এবং দয়ালু। রহমান, এখন রহমান কার জন্য? রহমান হচ্ছে তাদের জন্য যারা এই পৃথিবীতে আল্লাহর প্রতি ঈমান এনেছে। আল্লাহর প্রতি কি এনেছে? দুনিয়াতে যারা আল্লাহর প্রতি ঈমান আনে তাদের জন্য আমার আল্লাহ হচ্ছে রহমান। আর আল্লাহ যে বলেছে রাহিম, রাহিম কাদের জন্য? আল্লাহ হচ্ছে রাহিম তাদের জন্য। এইখানে দুইটা শব্দ, একটা হলো রহমান। রহমান হলো আল্লাহ সমগ্র সৃষ্টিকুলের জন্য রহমান। কিসের জন্য? জোরে বলুন, কিসের জন্য? আমরা এই সৃষ্টিকুলের মধ্যে মানুষ আছে, অন্যান্য পশু পাখি আছে, যত জাতি আছে, আল্লাহর 18,000 মাখলুকাত রয়েছে, সকল কিছুর জন্য আমার আল্লাহ হচ্ছে রহমান। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু দ্বিতীয় শব্দে আল্লাহ বলেছেন রহিম। রাহিম শব্দের অর্থ কি? আল্লাহ নির্দিষ্ট নির্দিষ্ট মুমিন মুত্তাকিদের জন্য রাহিম। জোরে বলি সুবহানাল্লাহ। যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে, রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করে, দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা তাদেরকে রাহিমের আওতাভুক্ত করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে আমরা বলি মালিকি ইয়াউমিদ্দিন, আপনি হচ্ছে আমাদের বিচার দিনের মালিক। কোন দিনের? কোন দিনের? বিচার দিনের মালিক কে? জোরে বলুন কে? আমাদের বিচার হবে এটা আপনারা বিশ্বাস করেন? আমাদের বিচার হবে এটা বিশ্বাস করেন? বিশ্বাস করার পরেও আমরা বিশ্বাস রাখি না। আল্লাহ আমাদের রুহের জগতে বলেছেন, আলাস্তু বিরাব্বিকুম আলা, আমি কি তোমাদের প্রভু নই? জিজ্ঞেস করছে কিনা? রুহের জগতে আমাদের সমস্ত রুহগুলোকে আল্লাহ জিজ্ঞেস করছে, আমি কি তোমাদের প্রভু নই? আমরা সেদিন বলছি, না, আপনি আমাদের প্রভু। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু দুনিয়ায় এসে আমরা যখন পৃথিবীর মধ্যে আগমন করেছি, আল্লাহকে আমরা ভুলে গিয়েছি, রবের পরিচয় ভুলে গিয়ে আমরা মূর্তি পূজা, শিরক, বেদাতের মধ্যে নিয়োজিত হয়ে গেছি। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রসুল আমাদেরকে যেই সংবিধান দিয়েছেন, কোরআনে কারিম দিয়েছেন, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা সকলে চিনি নি? রাসূলকে চিনি? চিনি? কে? রাসূলকে কেমন চিনি? রাসূলকে চিনার মতো চিনতে হবে, যেভাবে হযরত বেলাল আমার নবীকে চিনেছে, হযরত সিদ্দিক আকবর আমার নবীকে চিনেছে, উসমান জিন্নুরাইন আমার নবীকে চিনেছে, মাওলা আলী শেরে খোদা আমার নবীকে চিনেছে। আমার নবীকে সাহাবীরা যেমন চিনেছে, সেই চোখে আমাকে আপনাকে চিনতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ।
ও বন্ধুরা আমার, ও বাবারা, গভীর মনোযোগ দিয়ে শুনুন। সাহাবীদের জীবনে এত কষ্ট হয়েছে, নবী ছাড়ে নাই, কিন্তু আমরা আজকে নবী চিনি না। আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান দিই, তাওহীদের স্লোগান দিই, কিন্তু রিসালাতের স্লোগান দিই না। কথা বলুন ঠিক কিনা? এই দেশে বহু জায়গায় নারায়ে তাকবীর বলে, আল্লাহু আকবার আমার সাথে বলতে পারবেন কিনা? পারবেন? স্লোগান দিতে রাজি আছেন কিনা? আজকের এই সরকারিবাসী মানুষ শুনুক আল্লাহ এবং রাসূলের শান। পৃথিবীতে প্রত্যেকটা জায়গায়, জান্নাতের প্রত্যেকটা পাতায় পাতায় আল্লাহ এবং মুহাম্মদ লেখা। জোরে বলে সুবহানাল্লাহ। আদম যখন আরশের দিকে তাকালো, আল্লাহর নামের পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার আমরা উম্মতে মুহাম্মদী আল্লাহর নামের সাথে নবীর নামকে আলাদা করতে যারা চায়, তারা কি মুমিন না শয়তান? মুমিন না শয়তান? কারণ হচ্ছে মুমিন কখনো আল্লাহ এবং রাসূল থেকে আলাদা করতে পারে? আল্লাহ চায় যেখানে আমার আল্লাহর জিকির হবে, সেখানে আমার নবীর শান হবে। আমার নবীর শান কে বাড়িয়েছে? আল্লাহ বলেন, "ওয়ারাফা'না লাকা যিকরাক।" দুলুক বুলুক ছাড়িয়ে, সমস্ত কিছু ছাড়িয়ে, হে নবী, আমি আপনার শানকে, আপনার মর্যাদাকে সমস্ত কিছুর ঊর্ধ্বে করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। একটু স্লোগান দিতে চাই কি চাই না? দেন আমার সাথে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জ্বালো, হযরত মাওলা জামে মসজিদ জিন্দাবাদ। আজকের এই মাহফিল আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। আল্লাহকে পেতে হলে নবীকে পাই, নবীকে চাই, নবীকে ছাড়া আল্লাহ পাওয়া যায় না। নবীকে পেতে হলে আল্লাহকে লাগবে, আল্লাহকে পেতে হলে নবীকে লাগবে। যারা বলে আমরা আল্লাহকে চাই, আল্লাহ বলো তোমরা আমার নবীর অনুসরণ করো। জোরে বলে সুবহানাল্লাহ। আমার কথা নি? না, না, না। আল্লাহ বলছে, "ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ।" তোমরা যারা আমার নবীর অনুসরণ করবে, আমার নবীর অনুকরণ করবে, তোমাদের প্রতি আমি আল্লাহ রাজি হয়ে যাই। জোরে বলি সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। আমার নবীর হাতে যখন সাহাবায়ে কেরাম বায়াত গ্রহণ করত, কি গ্রহণ করত? আমরা পীর মুর্শিদের হাতে বায়াত গ্রহণ করি না? করি কি না? বায়াত মানে কি? বায়াত মানে হচ্ছে অঙ্গীকার। বায়াত মানে কি? অঙ্গীকার। সাহাবীরা আমার নবীর হাতে বায়াত গ্রহণ করত, ইয়া রাসূলুল্লাহ, আমরা জেনা করব না, আমরা পাপ করব না, আমরা হারাম খাবো না, আমরা সুদ খাবো না, আমরা অন্যের সম্পদ সাক্ষী রেখে আমার নবীর নুরানি হাতে সাহাবায়ে কেরাম বায়াত গ্রহণ করত। আমার আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিলেন, ও আমার নবী, পৃথিবীর মানুষকে আপনি বলে দিন, যারা আপনি নবীর হাতে বায়াত গ্রহণ করেছে, তারা তো নবীর হাতে করে নাই, মূলত আমি আল্লাহর হাতে বায়াত করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমি হাত দিলাম নবীর হাতে, আল্লাহ বলে, না, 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 নবীর হাতে দাও নাই, দিয়েছো মূলত আমি আল্লাহর হাতে। জোরে বলি সুবহানাল্লাহ। এই দুনিয়াতে যারা তোমরা নবীর উপরে দরুদ পড়ো, এই দুনিয়াতে তোমরা যারা রাসূলের পথে চলো, এই দুনিয়াতে যারা তোমরা রাসূলের হুকুম মান্য করো, এই দুনিয়াতে তোমরা যারা নবীকে মহব্বত করো, মূলত আমি আল্লাহকে তোমরা মহব্বত করো। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা দরুদ পড়ি মদিনায়, আর এই দরুদ আরশের মালিক আমার আল্লাহ কবুল করে নেয়। জোরে বলি সুবহানাল্লাহ। পৃথিবীতে নামাজ পড়ুন, আপনার এই নামাজ কবুল হয়েছে কিনা গ্যারান্টি নাই। আপনি রোজা রাখুন, রোজা কবুল হয়েছে কিনা গ্যারান্টি নাই। আপনি হজ করুন, কবুল হয়েছে কিনা গ্যারান্টি নাই। আপনি যত ইবাদত করুন, যাকাত দিন, কবুল হয়েছে কিনা গ্যারান্টি নাই। গ্যারান্টি আছে? আছে। কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া মালাইকাতি, আমার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপর দরুদ পড়ে, সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে পৃথিবীবাসী, হে আসমানের ফেরেশতারা, হে দুনিয়ার মানুষরা, আমি আল্লাহ আমার নবীর উপর দরুদ পড়ি, আমার ফেরেশতারাও পড়ে, তোমরা দুনিয়ার যারা আছো তারাও আমার নবীর উপর দরুদ পড়ো। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলছে আমি নিজেই করি। আল্লাহ কি করে? আমার নবীর উপর দরুদ পড়ে। কি করে? ফেরেশতারা আমার নবীর উপর দরুদ পড়ে। সমগ্র পৃথিবীর মানুষকে বলেছেন, তোমরাও সে নবীর উপর দরুদ পড়ো। দরুদ পড়বি না কেন? পড়বো? দরুদ পড়বো? সেই নবীর উপর যত বেশি দরুদ পড়বো, আমাদের সাথে মদিনার টাওয়ারের সাথে সম্পর্ক হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। একটু আমার সাথে সাথে বলুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, মন যদি দিতে হয়, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও। ওই নবীজির মহব্বতে, ওই নবীজির মহব্বতে দরুদ পড়িও, ওই নবীজির মহব্বতে মিলাদ পড়িও। ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, মন যদি দিতে হয়।
নবী তরানেওয়ালা, বলুন, নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা। নবী আপনাদেরকে বাঁচাবে না? বিশ্বাস আছে নবী বাঁচাবে? বিশ্বাস আছে? কিয়ামতের ময়দানে যখন ইয়া নফসি, ইয়া নফসি করবেন সবাই, আদম আলাইহিস সালামের কাছে ছুটে যাব, ও বাবা আদম, আপনি আমাদের আদি পিতা, আজকের এই কঠিন মুহূর্তের মধ্যে আপনি আমাদেরকে সাহারা দিন। তিনি আমাদেরকে বলবে, আজকের এই সময়ে আমি এখনো অনুমতি প্রাপ্ত হই নাই। আমরা যাব ঈসা নবীর কাছে, তিনিও আমাদের ফিরাই দিবেন। আমরা যাব মুসা কালিমুল্লাহর কাছে, তিনিও আমাদেরকে ফিরাই দিবেন। আমরা আইয়ুব নবীর কাছে যাব, আমরা ইউসুফ নবীর কাছে যাব, আমরা হারুন নবীর কাছে যাব। একে একে সমস্ত নবীদের কাছে শেষ করে আমরা আমাদের মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে আসব। বলবো, আপনি তো আমাদের মুসলিম মিল্লাতের পিতা, মিল্লাতু আবিকা ইব্রাহিম, আপনি আমাদেরকে আজকে সাড়া দিন। তিনি বলবেন, না, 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 আজকের এই সময়ে আমি এখনো শাফাআতের অনুমতি প্রাপ্ত না। তোমরা যাও, যাও, যিনি এই শাফাআতের কান্ডারি রহমতাল লিল আলামিন, আল্লাহ যাকে হাউজে কাউসারের মালিক বানিয়েছে, যাকে আল্লাহ সমগ্র সৃষ্টিকুলের জন্য রহমত করেছে, যাকে আল্লাহ তাআলা যিনি আরশের কদমের নিচে কুদরতি কদমে যিনি আল্লাহর সেজদায় পড়ে থাকবে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, উম্মতি বলে কাঁদবে। জোরে বলে সুবহানাল্লাহ। ওই নবী ছাড়া আমাদের কিছু আছে কিনা? আছে। এই জন্য বলেন আমার সাথে বলেন, নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, প্রাণের চাইতে বেশি ভালো, প্রাণের চাইতে বেশি ভালো নবীকে বাসো। মন যদি দিতে হয়, আহা ভালো যদি বাসতে হয়। ও আমার বাবারা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। মদিনা শরীফের মধ্যে আমার নবীর প্রখ্যাত সাহাবী হযরতে হুজাইফা ইয়ামানির কাছে আল্লাহর রাসূল একটা গুপ্তধন দিলেন। কি ধন? একটা লিস্ট। আমার নবী একটা লিস্ট হযরত হুজাইফা ইয়ামানির কাছে দিলেন। এই লিস্টের মধ্যে কাদের নাম আছে? এই গোপন লিস্ট আমার নবী ওপেন করে নাই। আমার নবী যখন মক্কাতুল মদিনার মধ্যে ছিলেন, আমার নবীর পিছনে সাহাবীরা নামাজ পড়েছে কিনা? আমার নবীর পিছনে সাহাবীরাও নামাজ পড়েছে, আমার নবীর পিছনে মুনাফিকরাও নামাজ পড়েছে।
আল্লাহ রাসূল কেমন রহমত! আমার নবী মুনাফিকদেরকে অসম্মান করে নাই, তাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত হেদায়েতের সুযোগ দিয়েছেন। আমার নবী একটা লিস্ট করলেন, যে লিস্টটা হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জমা দিলেন, সেই লিস্টের মধ্যে 82 জন মুনাফিকের নাম ছিল। কয়জন? কয়জন? 82 জন মুনাফিকের নাম ছিল। যখন আরবের কোন সাহাবী ইন্তেকাল করত, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখলেন যে যে জানাজার মধ্যে হযরত হুজাইফা যায় না, নিশ্চয়ই সেই জানাজাটা মুনাফিকের জানাজা। কারণ হুজাইফার কাছে একমাত্র লিস্ট আছে কারা মুনাফিক। একবার ওমর বলেন, হে হুজাইফা, আল্লাহ তাআলা হযরত উমরকে আশারায়ে মুবাশশারা, মানে জান্নাতের সুসংবাদ 10 জন যে সাহাবী পেয়েছেন, তাদের মধ্যে হযরত ওমর ফারুক ছিল। জোরে বলে সুবহানাল্লাহ। আজকে আমাকে আপনাকে যদি জান্নাতের সুসংবাদ দেওয়া হয়, আগামীকাল থেকে কেউ নামাজ পড়ব না, ঠিক কি না? ঠিক। কারণ আমি তো জান্নাত পেয়ে গেছি। কিন্তু আল্লাহর নবীর সাহাবী হযরতে উমর, যিনি জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও নিজেকে এত নগণ্য ভাবতেন, এত ছোট ভাবতেন, এরপরও তিনি বলেন, হুজাইফা, তোমার কাছে যে গোপন লিস্ট আছে, সেই লিস্টে আমি উমরের নামটি আছে কিনা তুমি একটি দেখো। হযরতে হুজাইফা বলেন, হে আমিরুল মুমিনিন, আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করেছেন, আল্লাহ রাসূল আপনাকে সম্মানিত করেছেন, আপনার নাম এই লিস্টে নাই। জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, হযরত উমরের এই ঘটনাটা কেন বললাম? আমরা একটু কিছু হলে নিজেকে অনেক বড়ত্ব প্রকাশ করি, কিন্তু না, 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 রাসূলের সাহাবীর শিক্ষা হলো, তুমি যদি নিজেকে ছোট করো, আল্লাহ তোমাকে দামি করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আলোচনা সংক্ষেপ। আমরা এরপরে বলছিলাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাদেরকে সঠিক পথে দেখাও। কোন পথ? কোন পথ? সূরাতুল ফাতিহার মধ্যে আমরা বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সঠিক পথ দেখো। এখন সঠিক পথ কোনটা? আল্লাহ কোরআনে বলেন, নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সলিহিন, নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সলিহিনগণ, নেককার বান্দাদের পথ হলো সিরাতাল মুস্তাকিম। জোরে বলে সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার, চরকাটিরার বাবারা, গভীর মনোযোগ দিয়ে শুনুন। আমি সূরা ফাতিহার মধ্যে বলেছেন, আল্লাহ তুমি আমাকে সঠিক পথ দেখাও। আবার আল্লাহ আপনাকে কোরআনের অন্য জায়গায় বলেছেন, সঠিক পথ তুমি কার কাছেই পাইবা? সঠিক পথ পেতে হলে সাহাবীদেরকে ধরো।
সিদ্দিকিনদেরকে ধরো, সালেহিনদেরকে ধরো, নেককার বান্দাদেরকে ধরো, আমার নবীর আহলে বাইতকে ধরো। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন, ইতরাতি আহলে বাইতি, যারা আল্লাহর কিতাবুল্লাহ ওয়া ইতরাতি আহলে বাইতি, যারা আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরবে এবং আমার নবীর আহলে বাইত, মা ফাতেমাতুজ জাহরা তৈয়বা তাহেরা, ইমামে আলী মাওলা আলী শেরে খুদা, ইমামে হাসান, ইমাম হুসাইন সহ এই চারজন, আমার নবী সহ এই পাঁচজন যাদেরকে আঁকড়িয়ে ধরবে, তারাই পৃথিবীর বুকে হেদায়েত পাবে। জোরে বলি সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার, বাবারা আমার, গভীর মনোযোগ। এবার সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আমাদেরকে যারা নিয়ামত প্রাপ্ত হয়েছে তাদের পথে চালাও। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন, তাদের পথ নয় যাদের পথে অভিশপ্ত, যাদের পথ গোমরাহি। গোমরাহি কাদের পথ? ইহুদি, নাসারা, খ্রিস্টান সহ ভিন্ন ধর্মের মুনাফিক সহ এরা সবাই হচ্ছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিনের অন্তর্ভুক্ত। যারা আল্লাহর কিতাব পাওয়ার পরও, রাসূলের হাদিস পাওয়ার পরও, যারা আল্লাহর কোরআনকে গ্রহণ করে নাই, রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরে নাই, নবীর আহলে বাইতকে আঁকড়ে ধরে নাই, তারা সবাই পথভ্রষ্ট হয়েছে। কথা বলুন ঠিক কিনা? এই সূরাতুল ফাতিহাকে আমাদের দেশে কাজী নজরুল ইসলামকে আপনারা সবাই চিনেন কিনা? চিনেন? সেই আমাদের প্রেরণার কবি কাজী নজরুল ইসলাম অনেক সুন্দরভাবে সেই একটি গজলের মাধ্যমে, কবিতার মাধ্যমে আমাদের সকলের জন্য গেয়েছেন অনেক সুন্দরভাবে।
প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান, করুণায় অফুরান, দয়ালু মেহেরবান, করুণায় অফুরান, আর কেহ নয় তুমি মালিক শেষ বিচারের দিন।
আমরা পড়েছি কিনা? সূরা ফাতিহার মধ্যে পড়ছি কিনা?
মালিকি ইয়াউমিদ্দিন।
পড়ছি কিনা? এরপরে কবি নজরুল,
কেবল তোমারই করি ইবাদত, কেবল তোমারই চাহি নিয়ামত, কেবল তোমারই করি ইবাদত, কেবল তোমারই চাহি নিয়ামত। দাও দিশা দাও সরল পথের, দাও দিশা দাও সরল পথের, সিরাতে মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম।
জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন না সিরাতাল মুস্তাকিম, বলেছে কিনা? এরপরে কবি বলেন,
যাদের উপরে করেছ রহমত, যাদের উপরে করেছ রহমত, পেয়েছে তোমার অশেষ মোহাব্বত,
তাদের সে পথ দাও আমাদের, দাও গো তোমার দ্বীন। আল্লাহ কাদের প্রতি নিয়ামত দিয়েছেন? নাবিয়িনা, সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। চার শ্রেণীর মানুষদের আল্লাহ নিয়ামত দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে কবি বলেন, যাদের উপরে কেবলই আযাব নাজিল করেছ, দিয়েছ আযাব, তাদের সে পথ দিও না মোদের, তাদের সে পথ দিও না মোদের, হে অসীম সীমাহীন, হে অসীম সীমাহীন। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আলোচনা একদম শেষ পর্যায়ে। এই চারটি কথা বলে আমি আমার আলোচনা শেষ করব। আমরা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের শুরুতে বলেছেন কিনা, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, বলছে কিনা? বলছে। কোরআনে কারীমের শুরু যেই সূরা নাজিল হয়েছে সেই সূরার মধ্যে আল্লাহ বলেছেন। এরপরে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এখানেও আল্লাহ রবের কথা বলেছেন। কুল আউযু রব্বিল ফালাক, কুল আউযু রব্বিন নাস, এইখানেও আল্লাহ রবের কথা বলেছেন। অর্থাৎ সূরা ফাতিহার শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা মহান রবের পরিচয় দিয়েছেন এবং রবের দয়া সম্পর্কে বলেছেন। এই পুরো ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে যা কিছু বর্ণনা করবেন তার সূচনাই সূরা ফাতিহার মধ্যে দিয়ে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন এই সূরাতুল ফাতিহা থেকে যে কথাগুলো আমরা শুনেছি, সেই কথাগুলো আমাদের সকলকে শোনার এবং মানার তৌফিক দান করে, সকল বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।